প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজের সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, আজকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দুই মহারথী অর্থাৎ ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো ভারতের পক্ষে আজকে রোহিত শর্মা তার শেষ ক্যাপ্টেন্সি হয়তো বা করে ফেলেছেন। নেটিজেনদের গুঞ্জন রয়েছে আজকের ম্যাচের পরে রোহিত শর্মা ওয়ানডে ওডিআই অর্থাৎ ক্রিকেট থেকে তিনি অবসর ঘোষণা করবেন। অপরদিকে কেন উইলিয়ামসন কিন্তু এবারই শেষ আসর খেলছেন, হয়তোবা এই দুইজনই আজকের ম্যাচ শেষে অবসরের ঘোষণা দিবেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অন্যদিকে ইন্ডিয়া যদি আমরা ধরতে পারি, তো ইন্ডিয়া যদি আমরা দেখি, ইন্ডিয়ার রোহিত শর্মার পর কিন্তু যে ক্যাপ্টেন্সির নামে যিনি এগিয়ে আছেন সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এইদিকে এগিয়ে থাকবেন তার অলরাউন্ডার নৈপুণ্য এবং আইপিএলে তার ক্যাপ্টেন্সির কারণে। দর্শক, আজকে জানিয়ে দেব নিউজিল্যান্ডের প্লেইং ইলেভেনগুলো। প্রথমে রয়েছে Will Young, Rachin Ravindra, Kane Williamson, Daryl Mitchell, Tom Latham, Glenn Phillips, Michael Bracewell, Mitchell Santner, Nathan Smith, Kyle Jamieson, Will O'Rourke. দর্শক, এবার জানিয়ে দেব ভারতের যে প্লেইং ইলেভেন রয়েছে। প্রথমে রয়েছে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, আকসার পাটেল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সামি, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। দর্শক, আজকের ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছুদিন আগে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে ভারত। অন্যদিকে বারবার তীরে গিয়ে তরে ডুবেছে নিউজিল্যান্ডের। কেন উইলিয়ামসনকে বলা যেতে পারে মুকুটহীন রাজা। প্রতিবারই এত লড়াই করে ফাইনাল বা সেমিফাইনালে পৌঁছানোর পরে কিন্তু তাদের কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত ফাইনালটি আর ছোঁয়া হয় না, তাদের স্বপ্ন অধরাই রয়ে রয়েছে। অন্যদিকে ভারত কিছুদিন আগে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে সাউথ আফ্রিকা হারিয়ে। দর্শক, দেখার বিষয় আজকে কে হাসে শেষ হাসি, রোহিত শর্মা নাকি কেন উইলিয়ামসন? এতক্ষণ সাথে ছিলাম আমি কাজী মোহাম্মদ আরাফাত। আপনারা দেখছেন কে স্পোর্টস খবরের কাগজে। খেলার খবরের সকল আপডেট পেতে আমাদের কে স্পোর্টসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।